অল্প একটু আলোচনা পর্বে আসব। আজকের আলোচ্য বিষয় আমার থাকবে, আমরা কাকে ঈশ্বর বলে ভাবব, আমরা কাকে ঈশ্বর বলে চিনব, আমরা কাকে ঈশ্বর বলে ডাকব। ঈশ্বর বা কে, ভগবান বা কে, বা স্রষ্টা বা কে। নানা মনির যদিও নানা মতে, নানা দৃষ্টান্ত, নানা ভাবে মানুষ ভাবের প্রকাশে ছুটছে, নানাভাবেই মানুষ ঈশ্বর ভেবে ডাকছে। এখানে ভাব ভাবনা অনেক ব্যতিক্রমভাবে মানবিক সভ্যতার উপরে চলছে, কিন্তু আমাদের ভাবা উচিত বা দেখা উচিত বা বোঝা উচিত যে ঈশ্বর কি। আজকে আমরা এই যজ্ঞ করছি, এই যজ্ঞতে এই অমাবস্যা তিথি বা যা কিছু আছে, এই যজ্ঞতে আমরা বসে আছি, এখানেও আমরা ঈশ্বরকে ডাকবো, কিন্তু আমরা এখানে কোন ঈশ্বরকে কোন ভাবে তাকে ডাকবো সে বিষয় তো আমাদের ভাবার, বোঝার বা ভাববার বিষয়। তাহলে প্রথমে আমাদের আসতে হবে ঈশ্বর কি, ঈশ্বর কোথায় বাস করেন, কিভাবে বাস করেন। ঈশ্বর স্বরময় স্বরশক্তি, যেমন বায়ু এই পৃথিবীর সকল জীবের মাঝে, সকল সৃষ্টির মাঝে স্বরময় স্বরশক্তি। দু মিনিট যদি বায়ু না থাকে কারো কাছে, সেই ব্যক্তি কিন্তু বাঁচবে না। তাহলে স্বরময় স্বরশক্তি অর্থাৎ তার দেহে সব সময় প্রবেশ করছে, যাতায়াত আছে, আসছে যাচ্ছে, বাইরে বা ভিতরে প্রবেশ অধিকার আছে। সেই স্বরশক্তি মানুষকে বাঁচিয়ে রেখেছে, জীবকে বাঁচিয়ে রেখেছে, সৃষ্টিকে রক্ষা করে রেখেছে। আমরা দ্বিতীয় দিকে যাব, তাপ, এও স্বরময় স্বরশক্তি। কারো দেহে যদি তাপ না থাকে সে দু মিনিট বাঁচবে না, তাপ চলে গেলে তার মৃত্যু ঘটবে। আমরা তৃতীয় দিকটাতে যদি যাই, জল, জল যদি কারো দেহে না থাকে তারও মৃত্যু ঘটবে। আমরা চতুর্থ দিকটাতে যদি যাই, এই শূন্য, শূন্য না থাকলে মানুষ চলতেও পারবে না, বাঁচবেও না। আমরা পঞ্চম দিকটাতে যাই, মাটি যদি আমাদের আশ্রয় না দেয় তাহলে আমাদের বাসস্থান কোথায়, আমরা বা কোথায় থাকব। এবার আমরা যদি কোনো ব্যক্তিকে ভগবান ভাবি, অনেকের ভাবনা, অনেকের চিন্তা, অনেকের জ্ঞানসমূহের মাঝে ব্যক্তিকে ভগবান নির্বাচিত করে, ব্যক্তিকে ভগবান বলে মন প্রাণ দিয়ে ব্যক্তিকে পূজা করছেন। আমার সে বিষয়ে কোনো মতবাদ নেই, সে বিষয়ে আমার কোনো বিরোধী কথা বলার ইচ্ছা বা বাসনা নেই। কিন্তু ব্যক্তি এই জগতে বেঁচে থাকতে গেলে, ব্যক্তিকে এই জগতের অধ্যয়ন করতে গেলে, ব্যক্তিকে এই জগতে চলতে হলে যে ষড়শক্তির প্রয়োজন, সেটা এক বায়ু, দুই সূর্যের তাপ, তিন শূন্য, চার জল, পাঁচ মাটি, সবকটাই প্রয়োজন। এই পাঁচটা শক্তি ব্যক্তি কি কাউকে দিতে পারে? ব্যক্তি কোনো ব্যক্তির পক্ষে কি এই পাঁচটা শক্তি কারো প্রদান করা সম্ভব? তাহলে ব্যক্তি তো কখনো কাউকে, যে ষড়শক্তি দ্বারা আমরা বেঁচে আছি, সেই ষড়শক্তি তো কোনো ব্যক্তির কাছে অধীনস্থ নয়। ব্যক্তি তো কখনোই ষড়শক্তিকে অধীনস্থ করে রাখতে পারেনি। যদি শেষ পর্যন্ত ব্যক্তি অধীনস্থ করে রাখতে পারত, তাহলে তো ব্যক্তির মৃত্যু হতো না। সেই ক্ষেত্রে ব্যক্তি তো অধীনস্থ নয়, ব্যক্তির কাউকে অধীনস্থ করে দিতে পারে না। কিন্তু আমরা সকলেই বায়ুর অধীনস্থ, বায়ু না থাকলে আমরা বাঁচব না। আমরা সকলেই তাপের অধীনস্থ, তাপ না থাকলে আমরা বাঁচব না। আমরা সকলেই এই মাটির অধীনস্থ, মাটি না থাকলে আমাদের বাসস্থান, খাদ্য, প্রতিপালন থাকবে না। আমরা সকলেই শূন্যের অধীনস্থ, শূন্য না থাকলে আমরা চলতে পারবো না। আমরা সকলেই প্রাণবায়ুর অধীনস্থ, প্রাণবায়ু না থাকলে আমরা বেঁচে থাকবো না। আজ জগতে দেখা যায় সেই প্রকৃত বাস্তব, প্রকৃত সত্যকে ত্যাগ করে অসত্যের পিছনে নিজেকে দাঁড় করিয়ে ব্যক্তিকে ভগবান বলে পূজা করছে। কিন্তু ব্যক্তি অন্যের অধীনস্থ, ব্যক্তি অন্যের দাসত্ব। ভগবান কারো অধীনস্থ নয়, ভগবান কারো দাসত্ব নয়। তার প্রমাণ, বায়ু কি কারো দাসত্ব? উত্তর না, বায়ু কারো দাসত্ব না। সূর্যের তাপ কারো দাসত্ব? সেটাও নয়। জল কারো দাসত্ব? মাটি কারো দাসত্ব? শূন্য কারো দাসত্ব? কিন্তু এই জগতে যে জন্মায় সে মরে। তাহলে জন্ম সৃষ্টির কারণ, মৃত্যু সৃষ্টির হরণ। তা সৃষ্টির কারণ দাসত্বে কেউ সৃষ্টি না করলে আমরা জগতে আসেনি, কেউ আমাদের প্রাণ কেড়ে না নিলে আমরা জগৎ থেকে মৃত্যুবরণ করি না।
তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা একটু ভাবনা চিন্তা করি, একটু বিচার বিবেচনা করি, তাহলে আমরা ভগবান কাকে বলবো? ব্যক্তিকে বলবো? ব্যক্তিকে ভগবান বললে তাহলে ব্যক্তি মরল কেন? ব্যক্তিকে যদি ভগবান বলবো তো ব্যক্তির আয়ত্তাধীন কত আর ভগবানের আয়ত্তাধীন কত? প্রথমে আমি আসি বায়ু। বায়ু এই পৃথিবীর সর্বত্র যেখানে জীব আছে, যেখানে সৃষ্টি আছে, সেখানে বায়ু আছে। আমি দ্বিতীয় দিকে যদি যাই তাপ, সকল জীবের মধ্যে আছে, তাপ না হলে কেউ বাঁচবে না। আমি তৃতীয় দিকে যদি যাই শূন্য, শূন্য না থাকলে কেউ চলতে পারবে না। আমি চতুর্থ দিকে যদি যাই মেঘ, মেঘ না হলে কেউ জল পাবে না। আমি পঞ্চম দিকে যাব, মাটি না হলে কারো বাসস্থান থাকবে না। তাহলে আমরা অন্যের অধীনস্থ থেকে, অন্যের দায় স্বীকার করে, অন্যের কাছে নিজেদেরকে সমর্পণ করে এই জগতে বেঁচে আছি। কোন সমর্পিত ব্যক্তি, কোন সমর্পিত ব্যক্তি কি কখনো ভগবান হতে পারে বা ঈশ্বর হতে পারে? এটা ভাববার বিষয় নয় কি? আজকে মানুষের একটা ভ্রান্ত চিন্তা ভাবনা এসছে, মানুষের একটা উদাসীন চিন্তা ভাবনা এসছে। সর্বত্র দেখছি ব্যক্তির উপরে মানুষ নির্ভরশীল হচ্ছে। ব্যক্তি মহাপুরুষ হতে পারে, ব্যক্তি মহামানব হতে পারে, ব্যক্তি মহা কবি হতে পারে, মহাসাহিত্যিক হতে পারে, মহাধর্মযাজক হতে পারে, মহাসাধক হতে পারে, সুপারম্যান হতে পারে, অলৌকিক শক্তির অধিকারী হতে পারে। তা অলৌকিক শক্তির অধিকারী হলে সে কি ভগবান হবে? ভগবানের দেইত শক্তি যে যেভাবেই অর্জন করে, ভগবান দেইত শক্তি তাকেই ঠিক সেইভাবে দান করেন। আজ আমরা ভগবানের দেওয়া দান শক্তির উপরে এই জাগতিক জগতে বেঁচে আছি। এখানে আমি দুটো ভাবে ভাগ করলাম। একটা জায়গায় বললাম ঈশ্বর, ঈশ্বর বললে সেখানে আমরা সরশক্তি পেলাম, সরশক্তিকে আমি পাঁচ ভাগে ভাগ করলাম। ঠিক অন্যদিকে আমি ভগবান আখ্যা দিলাম, ভগবান শব্দের মধ্যে আমি দুই ভাগে ভাগ করব, এক শব্দ ভোগ আর এক শব্দ বান। তা আমরা শিশু অবস্থায় শিশু দেহ ভোগ করেছিলাম, আজ সেই শিশু দেহ নেই, কিশোর দেহ পেলাম, কিশোর দেহ ভোগ করলাম, কিশোর দেহ রইল না, যৌবন দেহ পেলাম, যৌবন দেহ ভোগ করলাম, যৌবন দেহ রইল না, মধ্য দেহ পেলাম, সেটা ভোগ করলাম, বৃদ্ধকাল পেলাম, সেও ভোগ করলাম। একে একে একদিকে ভোগ, অন্যদিকে ধ্বংসবান।
এমনিভাবে জগতে সৃষ্টির মূলাধারে ভগবান সত্তার মিলন ঘটেছে, ভগবান সত্তার সৃষ্টি ঘটেছে। আজ আমরা ভগবান তাকেই বলছি যে ভোগ শক্তি দান করেন এবং যে ভোগ শক্তি হরণ করেন। কোনো ব্যক্তি এই জাগতিক জগতে অনেক জ্ঞানের উপদেশ দিতে পারে, অনেক জ্ঞানবিক কথা বলতে পারে, অনেক কিছু আবিষ্কার করতে পারে, সাধনায় অনেক ঊর্ধ্বে উঠতে পারে, কিন্তু কেউ কি এই জীবদেহের ভোগ শক্তি দান করতে পারে না বান শক্তি দান করতে পারে? আমরা শিশু দেহ পেয়েছিলাম, ভোগ করেছিলাম, ভগবান দান করেছিল ভোগ। যখন শিশু দেহ হারালাম বান, সেই এক স্রষ্টার সৃষ্টি শক্তি দ্বারা দ্বৈত ভূমিকা, দ্বৈত ভূমিকা, এক ভূমিকা ভোগ, এক ভূমিকা বান। জীবন চলমান গতিতে ভোগ এবং বান যুক্ত থাকে। জীবন চলমান গতিতে দেহিক উত্থান পতন থাকে। সব কিছু কিন্তু তার এক সৃষ্টির মূলাধার থাকে, সেই মূলাধার থেকে আমরা সৃষ্টিতে পেয়ে থাকি। সেখানে কোনো ব্যক্তির কি কোনো কৃতকর্ম থাকে? ব্যক্তির কি কোনো বক্তব্য থাকে? না ব্যক্তির কোনো দাতব্য থাকে? কোনো ব্যক্তি কি তা দিতে পারে? আজ আমরা এখানে যে যজ্ঞ করতে বসেছি, এখানে আমাদের দুটো ভূমিকা। একটা ভূমিকা পাপময় কর্মময় জীবনের যে অজ্ঞানতা, গ্লানি, পাপময় সত্তা দেহে রয়েছে তার বিনাশ ঘটানো। অন্যদিকে প্রাপ্তিময় ব্রহ্মার ব্রহ্মজ্যোতিময় জ্যোতিপ্রাপ্তির এক সৃষ্টি ঘটানো। যেমন আমরা এখানে কাঠ দিয়ে যজ্ঞ করব, কাঠ আগুনে জ্বলবে। একটা সময় এই আগুন, এই সূর্যের আলোয় এই কাঠকে বড় হওয়ার সুযোগ দিয়ে বড় গাছ তৈরি করেছিল। আবার আজ আমরা যখন যজ্ঞ করব তখন এই কাঠগুলো তার বিনাশ ঘটবে, পতন ঘটবে, দাহিকা হবে। আমরা আমাদের মোহবশীভূত হয়ে কর্মময় জীবনের রিপুবশীভূত অন্ধ হয়ে নানাবিধ কর্ম, নানাবিধ ভোগ্য কর্মে আমরা লিপ্ত থাকি। সেই ক্ষেত্রে সেই লিপ্তের মূল আধার থেকে আমাদের জীবনযাত্রার মূল্যবোধে অনেক দিক, অনেক বিষয়, অনেক পাপ, অনেক গ্লানি আমাদের প্রবেশ করে। এখানে যেমন কাঠ পুড়ছে, এখানে আমাদের অন্তর অবগাহন সূত্রে সত্যের পথ ধরে বাস্তবের উপরে দাঁড়িয়ে যদি আমরা ঈশ্বর সাধনায় এগিয়ে যাই, তাহলে আগামী দিনে আমাদের প্রাপ্তিময় এক মহাপ্রাপ্তি ঘটবে। সেটা কি প্রাপ্তি ঘটবে? জ্যোতির্ময় সত্তার প্রাপ্তি ঘটবে আর গ্লানিময় সত্তার পতন ঘটবে। তাহলে আমরা সাধনায় নির্বাচন করব কাকে? যাকে পেয়ে এই দেহ পেলাম, যার কারণে এই দেহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, সেই বৃদ্ধকাল পর্যন্ত ভোগ এবং প্রাপ্তির মধ্যে পাব। তাহলে ভোগ আর প্রাপ্তির মধ্যে কি কোনো ব্যক্তি পাবো? নিশ্চয়ই না। আমরা ভোগ আর প্রাপ্তির মধ্যে যাকে পাবো সে তো এই পাঁচটা বস্তু, ক্ষিতি অপ তেজ মরুদ্ বোম। এখানে তো ব্যক্তির প্রসঙ্গ নেই। তাহলে আমরা যে সৃষ্টিময় স্রষ্টাকে ভাববো সেটা তো এই পঞ্চসত্তা। সূর্য যদি তাপ না দিত, আলো না দিত, তাহলে তো পৃথিবী অন্ধকার, সৃষ্টির অধিকার কি থাকতো? সৃষ্টির অধিকার শূন্য হয়ে যেত। বায়ু যদি না চলতো, জীব সৃষ্টি হতো না, অধিকার শূন্য হয়ে থাকতো। তখন যে ব্যক্তিদেরকে আমরা ভগবান বলছি তারাও কি জন্মাতো? তারাও কি জগতে আসতে পারত? এবং তাদের কি আগে বা পিছে কোনো জায়গায় কোনো অধিকার আছে? অধিকার তো স্রষ্টার মধ্যে, অধিকার তো বায়ুর মধ্যে, অধিকার তো সূর্যের মধ্যে, অধিকার তো শূন্যের মধ্যে, অধিকার তো জলের মধ্যে, অধিকার তো এই বাস্তুর মধ্যে, মাটির মধ্যে। ব্যক্তির মধ্যে অধিকার কোথায়? আমরা মাঠে চাষ করলে ফসল পাই, তাহলে অধিকারটা আমরা কোথায় ফলাই? মাঠে। গাছ লাগালে ফল পাই, অধিকার কোথায়? গাছে। আজ আমরা সাধনময় চিত্তধনে যে পরম শক্তি আমরা কুড়াবো সেটার অধিকার কোথায়? যেখান থেকে আমাদের সৃষ্টি, আমাদের দেহ, উত্থান পতন, জন্ম মৃত্যু সব কিছু যেখান থেকে আমরা পেয়ে থাকি, আমাদের বিনাশটাও তো সেখানেই ঘটবে। আবার ঈশ্বর তাহলে কি আলাদা কেউ হবে? স্রষ্টা কি আলাদা কেউ হতে পারে? আজ এক ভ্রান্তিমূলক পথে মানুষ ঈশ্বর নামক গল্প দিচ্ছে, কিন্তু প্রকৃত পথে না, বিপথে চলে মানুষ সত্যকে হারাচ্ছে। যেখানেই দিশালাই ঠুকবে আগুন পাবে, মানুষ ঠুকলে আগুন পাবে না।
যেখানে কাঠ আগুনে পোড়ালে আগুন জ্বলবে, কিন্তু এমনি আগুন জ্বালতে চাইলে জ্বলবে না। সৃষ্টি স্রষ্টার সূত্রে থাকে, তার একটা সাজানো সৃষ্টির অধ্যয়ন আছে। যেমন পাহাড়, সাগর, নদী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, বাতাস, সব কিছু তার সাজানো এক মিশ্রণ শক্তি। সেই শক্তির মূলাধার থেকে এক প্রাপক প্রাপ্তি শক্তি জগৎকে তিনি দান করেন। সেই জগৎকে দান করে আজকে সৃষ্টির মূলাধার পরিপূর্ণতায় দাঁড়িয়ে আছে। সেটা কিন্তু কোনো ব্যক্তি নয়। ব্যক্তিকে এই পরিপূর্ণতা দিতে পারে? ব্যক্তি কি চন্দ্রকে পরিচালনা করতে পারে? ব্যক্তি কি সাগরকে পরিচালনা করতে পারে? ব্যক্তি কি সূর্যকে পরিচালনা করতে পারে? ব্যক্তি সত্তায় সামান্য একটা সূত্র থাকে, সে বিন্দু স্বরূপ। আর ঈশ্বর সত্তায় বৃহৎ সূত্র থাকে, সারা ব্রহ্মাণ্ড স্বরূপ। তাহলে ভগবানের রূপ কেমন? ব্রহ্মাণ্ড জ্যোতির্ময় যেমন, যেমন সারা পৃথিবীতে সবাই সূর্যকে দেখতে পায়, এটাই ব্রহ্মাণ্ডের ব্রহ্মার দর্শন, ব্রহ্মদর্শন। সারা পৃথিবীতে সবাই দিবা দেখতে পায় ব্রহ্মদর্শনের কারণে। ব্রহ্মার দুটো গতি, গমনাগমন। যখন আগমন হয় তখন পৃথিবী আলোময়, আর যখন গমন প্রস্থান করে তখন পৃথিবী অন্ধকারময়। কিন্তু কোনো ব্যক্তি কি এই উদয় অস্ত দিতে পারে? কোনো ব্যক্তি কি নদীর জোয়ার ভাটা দিতে পারে? সব অধ্যয়ন সৃষ্টিময় স্রষ্টার ভিতরে, মানুষের ভিতরে কিন্তু কোনো অধ্যয়ন বা বাস্তবতা দাঁড়িয়ে থাকে না। কিছু স্বার্থ বিশিষ্ট মানুষ, কিছু স্বার্থকর মানুষ স্বার্থের মোহে মানুষকে ভগবান তৈরি করে। ভগবান তৈরি করে নানা রূপ গল্প বিস্তার করে, স্বর্গ নরক পাপি তাপি অনেক গল্প জুড়ে দেয়। কিন্তু আমরা যদি একটু ছোট্টভাবে ভেবে দেখি, আমরা তো রাত্রিতে ঘুমিয়ে থাকি, তখন কোথায় থাকি, কেমন থাকি, কি ছিলাম, কোথায় ছিলাম, তার তত্ত্ব কি আমরা কোনোদিন পেয়েছি? কি করছিলাম? যেদিন আমাদের এই প্রাণ পরম শূন্য লোকে চলে যাবে, সৃষ্টি সত্তার যেদিন বিনাশ, আমার দেহ সৃষ্টি সত্তার যেদিন বিনাশ ঘটবে, অবিনেশ্বর যেদিন প্রাণবায়ু অবিনেশ্বর যেদিন ছেড়ে চলে যাবে, সেদিন সে কোথায় যাবে, কেমন থাকবে, কি করবে, তার কথা, তার তত্ত্ব আজকের সমাজে কে বলতে পারবে?
সবই কিন্তু এক অন্ধকার আচ্ছন্ন প্রশ্নের ভিতরে দাঁড়িয়ে থাকে। আমরা অনেক বাস্তব সত্য জগতে পাই, সেগুলোকে কিছু কুটিলতার মানুষ কুটিলতার কারণে অমূলক দৃষ্টিভঙ্গি দিয়ে সরিয়ে দেয়। তার প্রমাণস্বরূপ আমি দু একটা কথা বলছি। যেমন এক মাস একজন সন্ন্যাসী সন্ন্যাস করল, সেই সন্ন্যাসী দেখা গেল আগুনের উপরে হাঁটছে, সে হাঁটতে পারে। এক মাস একজন সন্ন্যাসী সন্ন্যাস করলো, সেই সন্ন্যাসী কাটার উপরে গড়াগড়ি খায়, কাটার উপরে গড়াগড়ি খাচ্ছে, কিন্তু তার কাটা ফুটছে না, ফুটছে না। আগুনের উপরে হেঁটে চলছে, আগুন তারে পোড়াচ্ছে না। খেজুর গাছের মাথায় চেপে ঘুরে বেড়াচ্ছে, কাটা তার ফুটছে না। এমনভাবে ঈশ্বরবৃত্তের অনেক সত্য লুকিয়ে আছে। এই সত্য কোন নামে পেয়েছিল? শিব নামে। শিব নামটা কেমন? শিবের আমি তিনটে অধ্যায়নে তিনটে কথা বলছি। আমরা কখনো শিবকে মহেশ্বর বলি। মহেশ্বর কখন বলি? মহাশূন্য মহাসরোবর, যে হয় অধীশ্বর তারে কয় মহেশ্বর। এই মহাশূন্য। তাহলে আগুন কোথায় জ্বালানো যায়? শূন্যে। কাটার উপর কোথায় গড়াগড়ি খাওয়া যায়? শূন্যে। শূন্য ছাড়া তো কাটা নয়। কোনো কিছুর মধ্যে যদি কাটা ঢুকানো হয় তাহলে তো শূন্য রইল না। খেজুর গাছ কোথায় শূন্যে? মাটি থেকে শূন্যে দাঁড়িয়ে আছে। তার উপরে সাধনার দ্বারা, অধ্যয়নের দ্বারা তার উপরে যখন মানুষ হেঁটে গড়াগড়ি খায়, তখন যখন একটাও কাটা ফোটে না, তা তাকে তো মিথ্যা প্রমাণ করা যায় না। আজকের সমাজে স্বার্থের কারণে সেই সত্যকে মানুষ হত্যা করছে, ধ্বংস করছে, সেই সত্যকে মানুষ অস্বীকার করছে, যেটা সত্য নয়। সত্য নাকি মানুষের, মানুষ ভগবানকে পুজো করা। ঠিক আবার দেখা যায়, আবার দেখা যায় যে এক মাস সন্ন্যাস করে সন্ন্যাসী কঠিন ব্যাধি থেকে মুক্তি পায়। যেমন শিব নামের একটা মহামন্ত্র আছে, তার নাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন জরাবেধি দূরে যায়। সেখানে দেখা যায় ওই মানুষ ভগবানের মন্ত্র দিলে কঠিন জরাবেধি জড়িয়ে যায়। কিন্তু মানুষ কি করছে? এই আসল সত্তা নষ্ট করে দিয়ে নকল সত্তা নিয়ে টানাটানি করছে। আমরা মানুষকে ঈশ্বর ভাববো কেন?
মানুষ এই পৃথিবীর কাছে যদি একটা সূচের আগার সঙ্গে তুলনা করি, তাহলে তাকে বিন্দুতেও কুলাবে না। কিন্তু আমরা যদি বায়ুকে তুলনা করি, সে কি সূচের আগার মতো একটা বিন্দুতে দাঁড়িয়ে থাকবে? সকল জীবের মধ্যে যার অধিষ্ঠান শক্তি আছে, দেইত দাতক শক্তি আছে, সকল জীবের মধ্যে যার জীবন দাতা দান করার শক্তি আছে, তাকে ভগবান বলবো না? ভোগ করি যার কারণে, যার কারণে আমরা বেঁচে থাকি, তাকে না বলে যার মধ্যে দিয়ে আমাকে কিছু দিতে পারবে না, আমার কিছু দেওয়ার ক্ষমতা তার নেই, তাকে ভগবান বলে বাড়িতে পূজা করলে আমরা ভগবান পাবো? পেতে পারি কি? আজ এমনভাবে অলৌকিক পরম শক্তিকে মানুষ হত্যা করে এক নিম্নমুখী নগণ্য ভাবধারায় হিন্দু সভ্যতাকে বিলিয়ে দিতে চেয়েছে। যদি তা হয়, তাহলে আগামী দিনে হিন্দু সভ্যতার বাস্তবতা কোথায়? শিব নামে মানুষের কঠিন জরাবেদি সারে, মাতৃ নামে মানুষের দুঃখ দুর্দশা দূর হয়, মানুষ শুভময় শক্তির প্রাপ্তি পায়। কিন্তু মানুষ ভগবানের পূজা করে কে কি পায়? কারো কারো প্রশ্ন, কারো কারো উত্তর আছে যে মৃত্যুর পরে নাকি স্বর্গ পায়। আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে স্বর্গ নরকের কোনো তত্ত্ব কি মানুষ দিতে পেরেছে? সব তো গল্প। স্বর্গ কোথায়? কোন জায়গাটাকে স্বর্গ বলে? মরে গেলে মানুষ কোন জায়গায় যায়? সে জায়গাটা কোথায়? তার তত্ত্ব বা কোথায়? মানুষ নরকে পড়ে, সে নরকের তত্ত্ব বা কোথায়? সবটা তো অধরা রয়ে যায়, বাস্তবতা তো থাকে না। বাস্তবতা কোথায়? আমরা পৃথিবীতে আসি যতক্ষণ, জন্ম থেকে মৃত্যুর এক মিনিট আগে পর্যন্ত বাস্তবতার পূর্ব সন্ধিক্ষণ। সেখানে তো অবাস্তবতা কিছু নেই। আমার পিপাসা লেগেছে, আমি জল খাবো, বাস্তব। আমার বায়ু চলছে, আমি বেঁচে আছি, বাস্তব। আমার দেহে তাপ আছে, বাস্তব। আমি চলতে ফিরতে পারি, বাস্তব। আমি কথা বলছি, বাস্তব। আমার দেহ আছে, বাস্তব। আমার প্রাণ আছে, বাস্তব। তাহলে জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে বাস্তবতা আমরা জগতে পেয়ে থাকি, সেই বাস্তবতা কোথা থেকে পাই? সূর্য থেকে পাই, বায়ু থেকে পাই, মাটি থেকে পাই, শূন্য থেকে পাই, মেঘ থেকে পাই, প্রাণবায়ু থেকে পাই, কর্ম থেকে পাই, জ্ঞান অধ্যয়ন থেকে পাই, কর্মের মূল্যবোধ থেকে পাই। এর ভিতরে কোনো ব্যক্তির কি দেওয়ার আছে? কোনো মহাপুরুষ মূল্যবান জ্ঞান দিতে পারে, মূল্যবান সাধনার পথ দিতে পারে, মূল্যবান বাণী দিতে পারে, মূল্যবান বক্তব্য দিতে পারে। কোনো মহাপুরুষ মানুষের পথ দেখাতে পারে। যেমন আমরা যদি একটু বিচার করি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে হয়তো আমরা কেউ পূজা করি না, কিন্তু তার নামের আগে কবিগুরু শব্দটা যোগ করি। আমরা মানুষ ভগবানের অনেকের পূজা করি, কিন্তু আমরা চাকরি করলে, কর্মময় জীবনে চললে সব জায়গায় সিংহভাগ জ্ঞান কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের দিয়েছিলেন। কই তার মূল্য আমরা কতটুকু দিলাম? তাকে কবিগুরু বলেই ছেড়ে দিলাম, কিন্তু যে জ্ঞান, যে অধ্যয়ন দ্বারা আজ আমরা কেউ বা চাকরি করছি, কেউ বা ব্যবসা করছি, কেউ বা কর্ম করছি, জীবন চলার পথের যে পথ ধরে চলছি, তার তাদের অবদান কি আমাদের জীবনে কম? অনেক বেশি। কিন্তু সেটাও আমরা ভুলে থাকি, তাকে কোনোদিন আমরা স্বীকার করি না। অথচ যে মানুষরা আমাদের জীবনের কিছুই দেয়নি, তাদের জীবন, তাদের জীবনের কিছু গল্প, কিছু কাহিনী, কিছু তত্ত্ব ধর্মমূলক গ্রন্থাবলিতে সাজিয়ে কাহিনী তৈরি করে ভগবানের নাম ধরে জগতে প্রকাশ করে মানুষের স্বর্গ নরক পূজার ব্যবস্থা, মুক্তির ব্যবস্থা, মানুষের শেষের দিবেন জীবনের ব্যবস্থা তৈরি করেছে। তা যদি আমরা ভেবে চলি, আগামী দিনে আমাদের সাধনার পথ, ঈশ্বরের পথ, বাস্তবের পথ কোথায় থাকবে? সবই তো মিথ্যার কূলে পড়বে। আজ আমরা সেই ভাবনা চিন্তা থেকে যদি দূরে থাকি, তাহলে আমাদের জীবনের মূল্যবোধ বা কোথায় থাকবে? আজ আমরা, আমার মনে হয় যে আলোচনাটুকু আমি করে গেলাম, এই আলোচনার মধ্যে দিয়ে আমরা কাকে পূজা করব, কাকে ভগবান বলে ভাবব, কাকে প্রার্থনা আমাদের করা উচিত, সে তত্ত্বাবলী মনে হয় আমি আমার আলোচ্য বিষয়ের মধ্যে দিতে পেরেছি। এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।